ধামরাই সরকারি কলেজ কর্তৃক পরিচালিত আজকের অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি Muhammad Obaidullah, প্রভাষক, ব্যবস্থাপনা বিভাগ, ধামরাই সরকারি কলেজ, ঢাকা। আমরা ব্যবসায়িক সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম পত্রের দশম অধ্যায় ব্যবসায় উদ্যোগ সম্পর্কে আলোচনা করছিলাম। ইতিপূর্বে আমরা দুইটি ক্লাস সম্পন্ন করেছি। পূর্বের ক্লাসগুলো যারা মিস করেছ তারা একটু দেখে নিও। আমরা ইতিপূর্বে যে আলোচনা করেছি ব্যবসা কাকে বলে, ব্যবসায়িক উদ্যোগ কাকে বলে, সেগুলো আবার একটু যদি রিপিট করি বা পুনরায় আমরা আলোচনা করি। ব্যবসা বলতে কি বোঝায়? মুনাফা অর্জনের উদ্দেশ্যে বৈধ যে কোনো অর্থনৈতিক কর্মকাণ্ডকে বলা হয় ব্যবসা। আর উদ্যোগ বলতে বোঝায় কোনো কাজ শুরু করার যে প্রচেষ্টা বা কোনো কিছু করার যে প্রেরণা, ইচ্ছা, সেটা হলো উদ্যোগ। আর এই উদ্যোগটাকে যখন ব্যবসার কাজে লাগানো হয়, কোনো কিছু শুরু করার প্রচেষ্টা ব্যবসা রিলেটেড বা মুনাফা অর্জন সংক্রান্ত হয়, তখন সেটাকে বলা হয় ব্যবসায় উদ্যোগ। এর আগে আমরা যেমন আলোচনা করেছি উদ্যোগের ধারণা, ক্রমবিকাশ, ব্যবসায়িক উদ্যোগের বৈশিষ্ট্য এবং সফল উদ্যোক্তার কিছু গুণাবলী সম্পর্কে আমরা ইতিপূর্বে আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব ব্যবসায় উদ্যোগ গড়ে ওঠার অনুকূল পরিবেশ। উত্তম পরিবেশ বিনিয়োগের পূর্ব শর্ত হলো উত্তম পরিবেশ। আমি একটা ব্যবসায় বিনিয়োগ করব, যদি পরিবেশটা ভালো না থাকে, যে পরিবেশে যে অবস্থানের উপর ভিত্তি করে আমি ব্যবসা করব, সেখানে কি সাফল্য অর্জন করা সম্ভব? কখনোই সম্ভব না। আমি এমন একটা ব্যবসা স্থাপন করলাম যেখানে মাঝে মাঝে ঘূর্ণিঝড় বা অন্যান্য প্রাকৃতিক দুর্যোগ লেগেই থাকে, তাহলে সেখানে ব্যবসা করা যাবে না। যদি সেখানে অন্য ধরনের কোনো ধরনের রাজনৈতিক সমস্যা, প্রযুক্তির সমস্যা, বিভিন্ন ধরনের সমস্যা থাকতে পারে, এই সমস্ত প্রতিবন্ধকতাগুলো যদি বেশি থাকে, তাহলে সে জায়গায় ব্যবসা স্থাপন করে ব্যবসা থেকে মুনাফা অর্জন করা অনেকটাই অসম্ভব। তাহলে যে কোনো জায়গায় ব্যবসা করতে হলে, সেখানে বিনিয়োগ করতে হলে সেখানে পরিবেশটা কেমন সেটা চেনা, মানে সেখানে পারিপার্শ্বিক পরিবেশটা কেমন সেটা অবশ্যই দেখে নিতে হবে। শিল্পোদ্যোগ পরিবেশ বলতে পরিবেশের এমন সব উপাদান বা শক্তির সমষ্টিকে বোঝায় যা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে শিল্প উদ্যোগীয় কার্যক্রমকে প্রভাবিত করে। পরিবেশের এ সকল উপাদান শিল্পোদ্যোগ কার্যক্রম তথা ব্যবসায়িক সংগঠনের গঠন, পরিচালনা, সিদ্ধান্ত, দক্ষতা, ফলপ্রদতা এবং সর্বোপরি এর সফলতাকে প্রভাবিত করে। ব্যবসায়িক উদ্যোগ গড়ে ওঠা অনুকূল যে পরিবেশগুলো, প্রথমে আমরা আসব প্রাকৃতিক পরিবেশ। আমাদের চারপাশে যে সকল প্রাকৃতিক অবস্থা, যেমন হলো ভৌগোলিক অবস্থান, ভূপ্রকৃতি, জলবায়ু, নদ নদী, পাহাড় পর্বত, মৃত্তিকা, উদ্ভিদ, খনিজ সম্পদ, জনগোষ্ঠী ইত্যাদি আছে, তা নিয়ে আমাদের প্রাকৃতিক বা ভৌগোলিক পরিবেশ সৃষ্টি হয়। পৃথিবীর দেশ যে অঞ্চল প্রাকৃতিক সম্পদে যত সমৃদ্ধ, সে দেশ অঞ্চল শিল্প বা বাণিজ্য তত বেশি উন্নত। এ সমস্ত প্রাকৃতিক সম্পদ যে অঞ্চলে বা যে এলাকায় থাকবে, সেখানে কি হবে, ব্যবসা পরিবেশ তত উন্নত হবে। কোনো অঞ্চলে যদি জলবায়ু ভালো হয়, নদ নদী যদি ব্যবসা নদ নদী থাকে, পাহাড় পর্বত বা মৃত্তিকা বলি বা উদ্ভিদ বলি বা খনিজ সম্পদ বলি, এই সমস্ত সমস্ত প্রাকৃতিক সম্পদগুলো যেখানে উপস্থিত, সেই সমস্ত এলাকায়, সেই সমস্ত জায়গায় ব্যবসা করাটা অনেক সহায়ক। প্রাকৃতিক সম্পদ যেখানে বেশি আছে সেখানে ব্যবসা প্রতিষ্ঠান বা ব্যবসায় বিনিয়োগ করে লাভবান হওয়া বা সাফল্য অর্জন করা সহজ। সামাজিক পরিবেশ। সামাজিক পরিবেশে বিনিয়োগ পরিবেশের উপর ব্যাপক প্রভাব বিস্তার করে। মানুষের অভ্যাস, আচার আচরণ, বিশ্বাস অবিশ্বাস, পছন্দ, আবেগ, অনুভূতি, মূল্যবোধ ইত্যাদি উপাদানের সমন্বয়ে সামাজিক সাংস্কৃতিক পরিবেশ গঠিত হয়। কোনো অঞ্চলে শিল্পোদ্যোগ গড়ে ওঠা বা না ওঠার দায়িত্ব ওই অঞ্চলের সামাজিক সাংস্কৃতিক মূল্যবোধের উপর বর্তায়। উন্নয়নশীল দেশে মানুষ সাধারণ ভাগ্যে বিশ্বাসী হয় এবং তারা কোনো কিছু অর্জনকে ভাগ্যের প্রসন্নতা এবং ব্যর্থতাকে ভাগ্যের বিপর্যয় হিসেবে মনে করে। এই বিষয়টি শিল্প উদ্যোগের উপর ব্যাপক প্রভাব বিস্তার করে। তাহলে কি হলো, যে সামাজিক পরিবেশ আছে, আমাকে ব্যবসা করতে হলে সামাজিক পরিবেশ সম্পর্কে প্রপার ধারণা থাকতে হবে। একটা এলাকার মানুষের পছন্দ, অপছন্দ, বিশ্বাস, অবিশ্বাস, ধর্মীয়, মানে সর্ব বিষয় যখন আমরা কি করব, আচার আচরণ, এই বিষয়গুলো যখন প্রাধান্য প্রাধান্য কি ধরনের আছে সেটা যদি না জেনে সেখানে ব্যবসা করতে যাই, তাহলে কি হবে, সে ব্যবসায় আমরা সাফল্য অর্জন করতে পারবো না।
সে অঞ্চলের মানুষের আবেগ, অনুভূতি, সহানুভূতি সব কিছু সম্পর্কে যখন প্রপার ধারণা থাকবে, যথাযথ যখন ধারণা থাকবে, তখন সেখানে ব্যবসা করাটা আমার জন্য কি হবে, সহজ হবে। অন্যথায় আমরা কি হব, প্রত্যেক ক্ষেত্রেই বিভিন্ন ঝামেলার সম্মুখীন। অর্থনৈতিক পরিবেশ। অর্থনৈতিক পরিবেশ বলতে কোনো অঞ্চলের মানুষের আয়, সঞ্চয়, জীবনযাত্রার মান ইত্যাদিকে বোঝায়। একটা অঞ্চলে মানুষ কেমন আয় করে, তাদের সঞ্চয় কেমন, জীবনযাত্রার মান কেমন। একটা অঞ্চলে মানুষ বেশি ইনকাম করে, তাদের আয় কেমন, কতটুকু তারা খরচ করতে পারবে। একটা গরিব এরিয়াতে যদি খুব বড় মানের ফাস্টফুড দেওয়া হয় তাহলে সেখানে চলবে না, নর্মালি আমরা বুঝে নিতে পারি। একটা হাই সোসাইটির একটা অঞ্চল যেখানে সবার ইনকাম অনেক বেশি, তাদের সঞ্চয় অনেক বেশি, জীবনযাত্রার মান অনেক উন্নত, সেখানে নর্মাল ছোট মানের একটা দোকান দিলে, ছোট মানের একটা হোটেল দিয়ে সেখানে চলবে না। সেখানে কি দিতে হবে, খুব হাই ফাই মানে উন্নত মানের একটা কি দিতে হবে, ফাস্টফুড রেস্টুরেন্ট, তাহলে সেখানে চলবে। যে দেশে মানুষের আয় ও সঞ্চয় বেশি, সে দেশের মানুষের জীবনযাত্রার মান উন্নত মানের হয়, সেখানে শিল্প উদ্যোগ লাভজনক। যেখানে যে দেশের মানুষের যে অঞ্চলের মানুষের আয় বেশি, জীবন মানে সঞ্চয় বেশি, সেখানে মানুষের জীবনযাত্রার মান অনেক উন্নত, সেখানে যে কোনো ধরনের উদ্যোগ গ্রহণ করা, ব্যবসায়িক উদ্যোগ গ্রহণ করা অনেকটাই লাভজনক। যেখানে টাকা আছে সেখানে জনগণের হাতে টাকা থাকলে সে জায়গায় যে ব্যবসায় করতে যায় না কেন সেখানে লাভ হওয়ার সম্ভাবনা খুব বেশি। আর যদি জনগণের হাতে টাকা না থাকে সেখানে আমাদের লাভ হওয়ার সম্ভাবনা খুবই কম। শিল্পোদ্যোগ একটি অর্থনৈতিক কর্মপ্রয়াস, তাই অর্থনৈতিক পরিবেশের উপাদানসমূহের উপর দেশের শিল্পোদ্যোগ প্রচেষ্টা, ব্যবসায় উন্নয়ন ও প্রবৃদ্ধি নির্ভরশীল। এক কথায় তিনি সার্থক উদ্যোক্তা যিনি অর্থনৈতিক পরিবেশের বিভিন্ন চলককে কৌশলে কাজে লাগিয়ে বিদ্যমান পরিস্থিতিতে সফলতা অর্জন করেন। একজন সফলতার অন্যতম একটা গুণাবলী হলো পরিবেশের যে উপাদানগুলো আছে, পরিবেশের যে কোনো পরিবেশকে কাজে লাগিয়ে সেখান থেকে কি করতে হবে, তাকে সাফল্য অর্জন করে আসতে হবে। উদ্যোক্তার ভিতরে পরিবেশ সম্পর্কে যথাযথ জ্ঞান থাকতে হবে এবং পরিবেশের যে কোনো পরিস্থিতিকে কাজে লাগিয়ে সেখান থেকে সুবিধা আদায় করতে হবে এবং সাফল্যের দিকে তাগিয়ে করতে হবে, অগ্রসর হতে হবে। রাজনৈতিক পরিবেশ। দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিবেশ বিনিয়োগ পরিবেশের উপর মারাত্মক প্রভাব বিস্তার করে। সরকারের স্থিতিশীলতা, রাজনৈতিক দলসমূহের সংখ্যা, রাজনৈতিক মতাদর্শ, দৃষ্টিভঙ্গি, জনগণের রাজনৈতিক ভাবনা ইত্যাদির সমন্বয়ে রাজনৈতিক পরিবেশ সৃষ্টি হয়। দেশের রাজনৈতিক পরিবেশ শিল্প স্থাপনা, পরিচালনা ও সম্পাদকীয় সিদ্ধান্তকে প্রভাবিত করে। অনুকূল রাজনৈতিক প্রশ্রয়ে কোনো ব্যবসায় বা শিল্প উদ্যোগ যেমন সহজে শ্রীবৃদ্ধি করতে পারে, সেরূপভাবে প্রাকৃতিক প্রতিকূল রাজনৈতিক পরিবেশ মধ্যে নিপতিত হলে শীঘ্রই একটি ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস হতে পারে। তাই দেশে বিনিয়োগ উৎসাহিত করার জন্য অবশ্যই বিনিয়োগ বান্ধব রাজনৈতিক অবস্থা সৃষ্টি করতে হবে। রাজনৈতিক পরিবেশ একটা অঞ্চলের বা একটা দেশের বা বৈশ্বিক রাজনৈতিক পরিস্থিতি যদি খুব খারাপ থাকে, সেই পরিবেশে ব্যবসা করে নিজের মুনাফা অর্জন করা বা নিজের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছা অলমোস্ট মোটামুটি অসম্ভব। যদি রাজনৈতিক পরিবেশ স্থিতিশীল থাকে, ব্যবসা করার মতো উপযোগী অর্থনৈতিক অবস্থা স্থিতিশীল থাকে বা উদ্যোগমুখী থাকে, তাহলে সেই পরিবেশে ব্যবসা করাটা অনেক সহজ। প্রযুক্তি পরিবেশ, প্রযুক্তিগত পরিবেশ শিল্প ও ব্যবসা বাণিজ্যের উন্নতির জন্য প্রয়োজন দক্ষতা সম্পন্ন কর্মী, উন্নত প্রযুক্তি ও যন্ত্রপাতি। তাই বর্তমান শিল্প ও বাণিজ্যিক কর্মকাণ্ডের উপর বিজ্ঞান ও প্রযুক্তিগত পরিবেশের ভূমিকা ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। সাধারণত দেখা যায় যে দেশে বিজ্ঞান চর্চা ও প্রযুক্তিতে যত বেশি অগ্রসর, শিল্পোদ্যোগ ও ব্যবসার ক্ষেত্রে তারা তত বেশি কি অগ্রগামী। আইনগত পরিবেশ, সরকারের আর্থিক নীতি, রাজস্ব নীতি, বিনিয়োগ নীতি, আমদানি রপ্তানি নীতি, বাণিজ্য নীতি, অংশীদারি আইন, কোম্পানি আইন, সমবায় আইন, পরিবেশ সংরক্ষণ আইন ইত্যাদি সমন্বয়ে আইনগত পরিবেশের সৃষ্টি হয়। দেশের প্রতিষ্ঠিত আইন কানুন দ্বারা শিল্পোদ্যোগ ব্যাপকভাবে প্রভাবিত হয়। শিল্পোদ্যোক্তা বা ব্যবসায়ীকে শুধুমাত্র বিভিন্ন ধরনের আইন ও আইনগত পরিবেশ সম্পর্কে ওয়াকিবহাল থাকলেই চলবে না, বরং ব্যবসায় পরিচালনায় এ সকল আইনের ভূমিকা, প্রভাব কি তা উপলব্ধি করতে হবে। ব্যবসা করতে হলে একটা দেশের বিনিয়োগ নীতি কি, একটা দেশের আমদানি রপ্তানি নীতি কি, সে দেশে অংশীদারি আইন কি, সে দেশের যৌথ মূলধনী কোম্পানি আইন কি, সমস্ত কিছু সম্পর্কে জানতে হবে। জানার পর সব কিছুর উপর বিবেচনা করে পরিপূর্ণ জ্ঞান রেখে তারপর একটা ওই পরিবেশ পরিস্থিতিতে, ওই পরিবেশে, ওই দেশে ব্যবসায় বিনিয়োগ করতে হবে। বিনিয়োগ করলে তখন কি হবে, সেই ব্যবসা থেকে সাফল্য অর্জন করা সম্ভব হবে। আন্তর্জাতিক পরিবেশ, বর্তমান বিশ্বায়নের যুগে বিশ্বব্যাপী বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার উত্থান, অর্থনৈতিক ও ব্যবসায়িক কর্মকাণ্ডের আত্মনির্ভরশীল, দ্বিপাক্ষিক ও বহুপাক্ষিক বাণিজ্যিক চুক্তি, অর্থনৈতিক জোট ইত্যাদি প্রেক্ষাপট শিল্পোদ্যোগ কর্ম প্রায়শ দেশের সীমানা পেরিয়ে আন্তর্জাতিক পরিমণ্ডলে বিস্তৃতি লাভ করেছে। তাই আন্তর্জাতিক পরিবেশ ও তদস্থিত বিভিন্ন সংস্থা, চুক্তি, কর্মসূচি ইত্যাদি শিল্পোদ্যোগ কর্ম এবং পরিচালনাকে প্রভাবিত করে। আমরা ব্যবসায় উদ্যোগ গড়ে ওঠার জন্য অনুকূল যে পরিবেশগুলো আছে সেই পরিবেশগুলো সম্পর্কে আমরা আজকে জানলাম। প্রাকৃতিক পরিবেশ, থাকতে হবে সুন্দর, সামাজিক পরিবেশ, অর্থনৈতিক পরিবেশ, রাজনৈতিক পরিবেশ, প্রযুক্তিগত পরিবেশ, আইনগত পরিবেশ, আন্তর্জাতিক পরিবেশ, এই সবগুলো পরিবেশ যদি ব্যবসার জন্য সহায়ক থাকে, এই ধরনের পরিস্থিতিতে এই ধরনের যে পরিবেশ, এই ধরনের যে পরিস্থিতি, এই ধরনের যে চারিদিকের অবস্থা যখন ব্যবসার অনুকূল থাকবে, তখন ওই পরিবেশে, ওই পরিস্থিতিতে ব্যবসা যথাযথভাবে করা সম্ভব হবে। আর যদি ব্যবসার পরিবেশ অনুকূল না থাকে, সেই পরিবেশে ব্যবসা করে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখা, ব্যবসাকে সামনের দিকে প্রসারিত করা, সেখান থেকে কাঙ্ক্ষিত মুনাফা অর্জন করা বা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছা অনেকটাই অসম্ভব। সো আজকের মতো ক্লাস এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো। পরবর্তী ক্লাসে আমরা এর পরবর্তী যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব।